প্রেমে বাধা, প্রেমিকার অন্যত্র বিয়ে হয়ে যাওয়ায় প্রকাশ্যে দাদাকে খুন করল ভাই। প্রিয় দর্শক, আপনারা দেখছেন পিসি নিউজ বাংলা। প্রেমে বাধা দেয় দাদা, এরপর প্রেমিকার অন্যত্র বিয়ে হয়ে যায়, সেই রাগে দাদাকে দিবালোকে কুপিয়ে খুন করল ভাই। মৃত্যু নিশ্চিত করতে আঠেরো বার ধারালো অস্ত্রের আঘাত করে সে। হার্ট, লিভার, কিডনি ছিন্নভিন্ন করে দেয় অভিযুক্ত। নৃশংস হত্যাকাণ্ডে বিরল থেকে বিরলতম আখ্যা দিয়ে অভিযুক্ত ভাইকে ফাঁসির সাজা দিল জলপাইগুড়ি জেলা আদালত। আদালত সূত্রে জানা গিয়েছে, আশেপাশে থাকা একটি মেয়েকে বিরক্ত করত ভাই। মেয়েটির পরিবার দাদাকে অভিযোগ করলে দাদা ভাইকে বকাঝকা করে এবং বিষয়টি নিয়ন্ত্রণে আনেন। এরপর ওই মেয়েটির অন্যত্র বিয়ে হয়ে যায়। সেই খবর পাওয়ার পর দু হাজার একুশ সালের মার্চ মাসে হঠাৎ সকালবেলায় দাদার উপর চড়াও হয় ভাই, শুরু হয় তুমুল ঝামেলা। এরপর প্রকাশ্যে দিবালোকে দাদাকে কুপিয়ে খুন করে ভাই। অভিযুক্ত ভাইকে ফাঁসির সাজা শোনালো আদালত। মৃত্যুদণ্ড ঘোষণায় চাঞ্চল্য ছড়িয়েছে জলপাইগুড়ি জেলা আদালত চত্বরে। বিস্তারিত রইল ভিডিওতে।
থার্ড কোর্টে সাজা ছিল, তো কি হলো ওটা?
সাজা তো আজকে সাহেব সমস্ত বিচার শেষে সাজা ঘোষণা করলেন এবং যিনি দোষী তাকে, যিনি আসামি ছিলেন তাকে দোষী সাব্যস্ত করেছেন এবং তাকে ফাঁসির সাজায় দোষী সাব্যস্ত করেছেন।
হুম হুম ফাঁসি তো সাধারণত রেয়ারেস্ট অফ the rare কেসে হয়, এই ক্ষেত্রে তাহলে কি ব্যতিক্রম ছিল?
হ্যাঁ, কেস এই কেসটাও rare of the rarest case, কারণ আজকে বর্তমান সমাজ ব্যবস্থায় প্রকাশ্য দিবালোকে সকাল সাড়ে আটটার সময় জনসাধারণের সামনে যেভাবে ব্রুটালি ওকে মার্ডার করা হয়েছে শঙ্কর দাসকে, এর থেকে কম সাজাটা নিশ্চয়ই তার প্রাপ্য নয়।
এদের সম্পর্কে কি ছিল এরা?
এরা সম্পর্কে মামাতো পিসতো ভাই ছিল।
না, যেটা জানা যাচ্ছে যে একে একের পর এক আঠেরোটা কোপ দিয়ে দেহ ছিন্ন ভিন্ন করে দেওয়া হয়েছে, এটার মূল কারণটা কি, কেন এত রাগ?
এটা যতটুকু আমার জানা যে এটাতে যে মার্ডার হয়েছে, যে মারা গেছে শঙ্কর দাস, ওর থেকে বয়সে বড় এবং মামাতো দাদা হতো।
হুম
ও শঙ্কর দাসের পাড়াতে কোনো একটা মেয়েকে উত্তপ্ত করত, যার জন্য শঙ্কর ওকে বাধা দিয়েছিল এবং বকা দিয়েছিল দাদা হিসাবে। তারই ফলস্বরূপ শঙ্করকে এভাবে মৃত্যুবরণ করতে হয়েছে।
তার মানে প্রেম করতে বাধা বা
প্রেম করতে নয়, দাদা হিসাবে বাধা দিয়েছিল যে এগুলো করিস না।
মানে মহিলাদের উত্ত্যক্ত করা,
হ্যাঁ, সেটাতেই বাধা দিয়েছিল,
আর তার জন্য তাকে প্রাণ দিতে হয়েছিল।
তার জন্যই তাকে প্রাণ।
আজকে কোন কোর্টে কে মানে হাকিম কে ছিল?
এটা অ্যাডিশনাল থার্ড কোর্টে হয়েছে, বিপ্লব রায়ের সাহেবের এজলাসে। উনি সমস্ত বারো জন সাক্ষী সাক্ষী নিয়েছেন সরকার পক্ষে এবং সমস্ত কিছু বিচার করে।
এটা কবেকার ঘটনা,
এটা দু হাজার একুশ সনের মার্চ মাসের চার তারিখ।
কোন থানা,
এটা ভক্তিনগর থানা।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম শুভঙ্কর চন্দ্র, আমি জলপাইগুড়ি কোর্টের আইনজীবী।
হুম।
নিজের ব্যবসার বিজ্ঞাপন দিয়ে পৌঁছে যান লক্ষ লক্ষ মানুষের কাছে। কম খরচে ডিজিটাল মাধ্যমে বিজ্ঞাপন দিয়ে নিজের ব্যবসাকে বাড়িয়ে তুলুন।
পিসি নিউজ বাংলা এই খবরটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। এছাড়াও পিসি নিউজ বাংলার যে কোনো খবর সবার আগে পাওয়ার জন্য লাইক করুন আমাদের পেজে।